তিনি বলছেন যে মূলত স্বাধীনতার পক্ষে এবং দেশের পক্ষে অবস্থান নেওয়ার কারণে হেনস্থা করে কাবু করার চেষ্টা করা হচ্ছে তাকে। এবং তিনি বলেছেন যে বৈষম্য দূর করার কথা বলে আন্দোলনকারীরা নীতিগতভাবে যখন একাত্তরের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে তখনই তিনি সোচ্চার হয়ে উঠেছেন। পাঁচই আগস্টের পর সেনাপ্রধান তখনকার নিষিদ্ধ থাকা জামায়াতে ইসলামী এবং মামুনুল হকদের মতো লোকদের সামনে নিয়ে আসলেন বিএনপিকে পাশ কাটিয়ে। এসব কি? এখনো দেখছি চব্বিশকে একাত্তরের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, এসব দেখে আমি চুপ করে থাকতে পারি না। এরই সূত্র ধরে তিনি মঞ্চ একাত্তর গঠন করেছেন, যেই মঞ্চ একাত্তরের অনুষ্ঠান থেকে এতজন গ্রেফতারের ঘটনা। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার শাসন আমলে গুম নির্যাতনের ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের দুটো মামলায় শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই চালানোর জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসেবে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্নাকে নিয়োগ দিয়েছেন। জেড আই খান পান্নাকে এই নিয়োগ দেওয়া হলো এমন একটা পরিস্থিতিতে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ এ দুটো মামলায় অভিযুক্ত বিভিন্ন সামরিক কর্মকর্তাদের পলাতক হিসেবে চিহ্নিত করে, আর অন্যদিকে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বরাবর বলে আসছেন যে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই আইনি প্রক্রিয়া, বিচার প্রক্রিয়াকে অগ্রাহ্য করেন। তার কারণ তারা একে রাজনৈতিক প্রতিশোধমূলক আদালত হিসেবে দেখেন, যেটা তার রাজনৈতিক প্রতিপক্ষদের দ্বারা তৈরি হয়েছে উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের বিচারের প্রতিশোধ হিসেবে। এবং শেখ হাসিনা বলে আসছেন যে এই আদালত একটা ক্যাঙ্গারু কোর্ট, সাজানো আদালত মাত্র, কাজেই এই আদালতের আইনি প্রক্রিয়ায় যুক্ত হওয়ার কোনো আগ্রহ বা কোনো উদ্যোগ এর আগে শেখ হাসিনা বা তার সাথে অভিযুক্ত তার দলীয় নেতৃবৃন্দের তরফে দেখা যায়নি। এবং শেখ হাসিনার পরিবারের পক্ষ থেকে তার পুত্র সজীব ওয়াজেদ জয়, এমনকি যে মামলাটায় তার মৃত্যুদণ্ড হয়ে গেছে সে মামলার ক্ষেত্রেও বলে রেখেছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে স্পষ্ট ভাষায় যে তারা শুধুমাত্র তখনই আইনি প্রক্রিয়ায়, বিচার প্রক্রিয়ায় সংশ্লিষ্ট হওয়ার কথা ভাবছেন যখন আওয়ামী লীগের অংশগ্রহণে একটা নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার বাংলাদেশে ক্ষমতায় আসবে। এই অবস্থায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জেড আই খান পান্নাকে শেখ হাসিনার জন্য আইনি লড়াই চালাতে নিয়োজিত করলেন। এবং এই যে রাষ্ট্র নিযুক্ত আইনজীবীর যে প্রথা, সে কারণেই যেই মামলাটায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়ে গেল সেখানেও নিয়োগ পেয়েছিলেন শেখ হাসিনার পক্ষে আমির হোসেন নামের একজন আইনজীবী। এবং এই মৃত্যুদণ্ড হলো যে মামলায়, সেই মামলাটির রায় হওয়ার আগেই বিচারকের সঙ্গে আদালতে কক্ষেই ওই শেখ হাসিনার পক্ষে নিযুক্ত আইনজীবীর যে হাস্যরস শেখ হাসিনার মৃত্যুদণ্ড হওয়ার সম্ভাবনা নিয়ে, সেই রেকর্ডিং, সেই ভিডিও চারদিকে ছড়িয়ে পড়লে এই যে কতটা সাজানো একজন আইনজীবীকে শেখ হাসিনার পক্ষে লড়াইয়ের জন্য নিয়োগ করা হয়েছে এবং এমন একটা মানে আদালতে শুধুমাত্র একটা ফর্মালিটি রক্ষায়, মানে যেহেতু আইন বলে যে সকল অভিযুক্তরই আইনজীবী পেতে হবে, সেই ফর্মালিটিটুকু রক্ষায় যে একজনকে নিয়োগ করা হয়েছে যিনি নিজেই বিশ্বাস করেন না যে তার মানে তার যে মক্কেল তার পক্ষে তার যুক্তি তুলে ধরা উচিত, একটা শক্ত অবস্থান নেওয়া উচিত, সে বিষয়ে একটা বড় ধরনের সমালোচনার সূচনা হয়। সেই সমালোচনা আরো তুঙ্গে ওঠে যখন শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর Amnesty International, Human Rights Watch সহ বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলো বিশেষভাবে শেখ হাসিনা যে কোনো আইনজীবী নিয়োগের সুযোগ পান নাই এই আদালতে, সেই বিষয়টা নিয়ে প্রশ্ন তোলেন এবং এই বিষয়টা নিয়ে প্রশ্ন তোলেন যে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীকেও যে কোনো নথিপত্র কিংবা কোনো পাল্টা সাক্ষ্য কিংবা সাক্ষী হাজির করার অনুমতি দেওয়া হয় নাই, তার ফলে যে বিচার কাজটা দুর্বল হয়ে পড়েছে এবং কোনোভাবেই একটা গ্রহণযোগ্য বিচার কাজ হিসেবে গ্রাহ্য করা যাচ্ছে না, সেই বিষয়গুলো তখন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তুলে ধরে। সম্ভবত এই আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর এই যে একটা বিচারের নাটক সাজিয়ে শেখ হাসিনার পক্ষে একজন দুর্বল আইনজীবীকে দাঁড় করিয়ে দেওয়া, যিনি নিজেও ইসলামী ব্যাংকের আইনজীবী ছিলেন এবং তার যে রাজনৈতিক ওরিয়েন্টেশন, তার যে রাজনৈতিক পক্ষপাত, সেটা নিয়েও নানা রকম প্রশ্ন উঠেছে গত কয় মাসে। এসব কারণেই সম্ভবত এবার জেড আই খান পান্নাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়োজিত করলো শেখ হাসিনার পক্ষের আইনজীবী হিসেবে। কিন্তু মনে রাখবেন যে এই আদালতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ম হচ্ছে যে রাষ্ট্র যদি পলাতক কোনো আসামির জন্য আইনজীবী নিয়োজিত করেন তাহলে সেই আইনজীবী নতুন কোনো নথিপত্র সাক্ষ্য প্রমাণ আদালতে হাজির করতে পারেন না, তিনি কোনো সাক্ষীকে নিয়ে আসতে পারেন না, এমনকি আদালতে রায় হয়ে গেলে তিনি আপিলও করতে পারেন না। এমনকি মৃত্যুদণ্ডের রায় হওয়ার পরে আমরা জানলাম যে ওই মামলায় শেখ হাসিনার জন্য নিয়োজিত আমির হোসেন, সেই আমির হোসেন এমনকি নাকি রায়ের কপিও তার হাতে দেওয়া হয় নাই, কারণ তিনি তার আপিল টাপিল কিচ্ছু করতে পারবেন না। কাজেই তিনি বেরিয়ে এসে বললেন যে রায়ের কপি নাকি আসামি পক্ষের আইনজীবীকে দেওয়া যাবে না, কাজেই তিনি রায়ের কপিও পান নাই। এই পরিস্থিতিতে জেড আই খান পান্নার এই নিয়োগটির সাথে সাথে এটাও মনে করা প্রয়োজন যে এই জেড আই খান পান্নাকে, জেড আই খান পান্না দু হাজার চব্বিশের জুলাই আগস্ট থেকেই নিজেকে আলোচনার কেন্দ্রে রেখেছেন বা তিনি আলোচনার কেন্দ্রে ছিলেন। দু হাজার চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তখন তিনি শিক্ষার্থীদের পক্ষে উচ্চ আদালতে একটা রিট করে আলোচনায় আসেন এবং তারপর দু হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর থেকে তিনি বারবার মুক্তিযুদ্ধের কথা, সংবিধানের কথা, এরকম নানা রকম বক্তব্য রেখে আলোচনার কেন্দ্রে আছেন। যেমন সেপ্টেম্বর মাসেই যখন Dr Yunus ভয়েস অব আমেরিকার সঙ্গে এক সাক্ষাৎকারে বলেন যে দু হাজার চব্বিশের আগস্টের পর ছাত্র জনতা একটা রিসেট বাটনে চাপ দিয়েছে, কাজে উনিশশো একাত্তরের ইতিহাস মুছে গেছে, নতুন ইতিহাস তৈরি হয়েছে, তখন এই জেড আই খান পান্না সংবাদ মাধ্যমের সামনে বলেন যে রিসেট বাটনে চাপ দেওয়ার প্রসঙ্গ যদি আসে তাহলে তিনিও বা তারাও রিসেট বাটনে চাপ দিতে পারেন এবং মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলা এত সহজ হবে না। এই জেড আই খান পান্না এরপর হত্যা মামলার আসামি হন অক্টোবর মাসে এসে দু হাজার চব্বিশ সালের, এবং তখন ধারণা করা হয় যে Dr Yunus মানে সরকার প্রধানের মন্তব্য বিষয়ে তিনি এমন কড়া মন্তব্য করবার কারণেই দু হাজার চব্বিশে এসে তার বিরুদ্ধে, যিনি কিনা দু হাজার চব্বিশে আন্দোলনের সময় শিক্ষার্থীদের পক্ষে আদালতে দাঁড়িয়েছিলেন, তার বিরুদ্ধে কিনা ঢালাও হত্যা মামলা হয়। এরপর তাকে হত্যা মামলা থেকে নিষ্কৃতি দেওয়া হয়, তিনি আইনি লড়াই করে নিষ্কৃতি পান, কিন্তু ক্রমাগতভাবে তিনি আলোচনায় থাকেন, কারণ দু হাজার পঁচিশে এসে আবার তিনি একটা মঞ্চ একাত্তর নামে একটা প্রতিষ্ঠান, একটা প্ল্যাটফর্ম গড়ে তোলেন। মনে রাখুন, সেই মঞ্চ একাত্তর থেকেই কিন্তু জেড আই খান পান্না এবং কামাল হোসেনের আয়োজনে আয়োজিত সেই অনুষ্ঠান থেকেই কিন্তু লতিফ সিদ্দিকী সহ প্রায় সতেরো জন মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের পক্ষের ব্যক্তিবর্গকে গ্রেফতার করা হয়। সাবেক সচিব আবু আলম শহীদ খান, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হাফিজুর রহমান কার্জন সহ মুক্তিযোদ্ধারা ওই জেড আই খান পান্না এবং কামাল হোসেনের আয়োজনে মঞ্চ একাত্তরের অনুষ্ঠান থেকে গ্রেফতার হন এবং এখনো গ্রেফতার আছেন। সন্ত্রাস বিরোধী আইনে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়। জেড আই খান পান্না এবং কামাল হোসেনের কন্যা সারা হোসেন আইনি লড়াই চালিয়ে লতিফ সিদ্দিকী এবং সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে আদালত থেকে, কারাগার থেকে বের করে নিয়ে আসলেও, মানে জামিনে মুক্ত করে আনলেও অন্যদের ক্ষেত্রে এখনো তাদের তেমন তৎপরতা দেখা যাচ্ছে না। এই জেড আই খান পান্না আগস্ট মাসে মঞ্চ একাত্তর ঘোষণার পর পনেরোই আগস্টে দু হাজার পঁচিশের পনেরোই আগস্টে এমন তথ্য সারা সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ছড়িয়ে পড়ে যে তিনি এবং ডক্টর কামাল হোসেন মিলে নাকি ধানমন্ডি বত্রিশ নম্বরে পনেরোই আগস্ট ফুল দিতে যাবেন। তারপর জেড আই খান পান্না আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেন যে এই যে ছড়িয়ে দেওয়া হয়েছে যে তিনি আর ডক্টর কামাল হোসেন মঞ্চ একাত্তর প্ল্যাটফর্মের মাধ্যমে বত্রিশ নম্বরে ফুল দিতে যাবেন, এই ঘটনাটি ভুল। প্রায়শই মানে দু হাজার চব্বিশের আগস্ট থেকেই জেড আই খান পান্না ফেসবুকে ঘন ঘন স্ট্যাটাস দিচ্ছেন, প্রায়শই ফেসবুক লাইভে আসছেন, তার বিরুদ্ধে কি গুজব ছড়ানো হচ্ছে সেসব বিষয়ে কথা বলছেন এবং তিনি বলছেন যে তাকে আসলে নিজের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনকি যে অশালীন ছবি প্রচার হয়ে যায় তার ফেসবুকে, তার এডিট করা অশালীন ছবি তখন আগস্ট মাসে ছড়িয়ে যাওয়ার পর আহ জেড আই খান পান্না, তিনি আশি বছরের বেশি তার বয়স, তিনি তখন সেটারও ব্যাখ্যা নিয়ে হাজির হন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অশালীন গুজব প্রচারের প্রতি ঘৃণা জানিয়ে জেড আই খান পান্না তখন বলেন, আমি জানি স্বাধীনতা বিরোধী যারা, জামায়াতে ইসলামী থেকে শুরু করে তাদের বাচ্চা কাচ্চারা এসব করছে, বিগত বিএনপি আওয়ামী লীগ আমলেও এমনটা দেখিনি, এখন কোনো পোস্ট করলে সেখানে বাজে বাজে কমেন্ট করছে তারা। জেড আই খান পান্না এই যে নিজেকে নানা সময়ে যে ব্যাখ্যা করে হাজির হচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা সংবাদ মাধ্যমে, তখন তিনি বলছেন যে মূলত স্বাধীনতার পক্ষে এবং দেশের পক্ষে অবস্থান নেওয়ার কারণে হেনস্থা করে কাবু করার চেষ্টা করা হচ্ছে তাকে। এবং তিনি বলেছেন যে বৈষম্য দূর করার কথা বলে আন্দোলনকারীরা নীতিগতভাবে যখন একাত্তরের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে তখনই তিনি সোচ্চার হয়ে উঠেছেন। পাঁচই আগস্টের পর সেনাপ্রধান তখনকার নিষিদ্ধ থাকা জামায়াতে ইসলামী এবং মামুনুল হকদের মতো লোকদের সামনে নিয়ে আসলেন বিএনপিকে পাশ কাটিয়ে। এসব কি? এখনো দেখছি চব্বিশকে একাত্তরের মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, এসব দেখে আমি চুপ করে থাকতে পারি না। এরই সূত্র ধরে তিনি মঞ্চ একাত্তর গঠন করেছেন। যেই মঞ্চ একাত্তরের অনুষ্ঠান থেকে এতজন গ্রেফতারের ঘটনা, সেটা তো মাত্র বললাম, সেই বিষয়টাও কিন্তু জেড আই খান পান্না উল্লেখ করেছেন। জেড আই খান পান্না এই আগস্ট মাসে দু হাজার পঁচিশের আগস্ট মাসে শেখ হাসিনার যেই মামলায় মৃত্যুদণ্ড হয়ে গেল সেই মামলাটিতেও তাকে যাতে সরকার পক্ষ মানে রাষ্ট্রপক্ষ তাকে যাতে শেখ হাসিনার পক্ষে নিয়োজিত করেন সেই আবেদনটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করেছিলেন। আগস্ট মাসে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জেড আই খান পান্নার পক্ষে আবেদনটি উপস্থাপন করেছিলেন আইনজীবী নাজনীন নাহার, এবং তিনি তখন বলেছিলেন যে জেড আই খান পান্না ইতোপূর্বে সংবাদ মাধ্যমের মাধ্যমে জানিয়েছেন, কারণ এর আগে মানে এই আইন আদালতে আবেদন পাঠানোর আগে তিনি কিন্তু সংবাদ মাধ্যমে এসে প্রথমে ঘোষণা দেন যে সুযোগ পেলে তিনি শেখ হাসিনার পক্ষে মামলা লড়তে চান, এবং সেই ঘোষণাটি তিনি দু হাজার চব্বিশের নভেম্বর মাসেই দিয়ে রেখেছিলেন। এবং তারপর দু হাজার চব্বিশের নভেম্বরে সংবাদ মাধ্যমের সামনে ঘোষণা দেওয়ার পর দু হাজার পঁচিশের আগস্টে তিনি একজন আইনজীবী পাঠিয়ে তার পক্ষে মানে তাকে যাতে শেখ হাসিনার পক্ষে নিয়োজিত করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেই আবেদনটা করেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তখন তাকে বলেন যে এটার আর সময় নাই, কারণ তারা এরই মধ্যে ওই আমির হোসেনকে শেখ হাসিনার পক্ষে নিয়োজিত করে ফেলেছেন সেই জুন মাসে, এবং তারা বলেন যে জেড আই খান পান্না ট্রেন মিস করেছে, কাজেই ট্রেন মিস করার পর পরবর্তী মামলায় জেড আই খান পান্নাকে নিয়োজিত করা যায় কিনা তারা বিষয়টা দেখবেন। তখন জেড আই খান পান্নার পক্ষে যেই আইনজীবী আবেদন করেছিলেন সেই নাজনীন নাহার আদালতে বলেছিলেন যে যদি কোর্ট উনাকে ডিফেন্স লয়ার হিসেবে নিয়োগ নাও দেন, সাবেক প্রধানমন্ত্রীর জন্য উনাকে যেন অ্যাসিস্ট করার অনুমতি দিয়ে দেওয়া হয়, সেই অনুরোধটাও ছিল। কিন্তু আদালত, আন্তর্জাতিক অপরাধ আদালত, সে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেই আবেদনটাও তখন নাকচ করে দেয়। কারণ দেখুন, এই অ্যাসিস্ট করা টরার মতো আসলে সিরিয়াসলি বা গুরুতরভাবে রাষ্ট্র নিযুক্ত আইনজীবীর কাজ করার সুযোগ আছে কিনা সেটা নিয়েই আমি সন্দেহ প্রকাশ করি। কারণ যেটা বলছিলাম যে আইন অনুযায়ী এই রাষ্ট্র নিযুক্ত আসামি পক্ষের আইনজীবীর পক্ষে কোনো সাক্ষী হাজির করা সম্ভব না, কোনো সাক্ষ্য প্রমাণ হাজির করা সম্ভব না। মানে রাষ্ট্রপক্ষ তাজুল ইসলামরা যে ধরনের নথিপত্রর ওপরে ভিত্তি করে মামলা পরিচালনা করবেন সেই নথিপত্রের ওপরেই তাকে কাজ করতে হবে এবং জেডাই খান পান্নাকে শেখ হাসিনার পক্ষে নিয়োজিত করবার মাধ্যমে শেখ হাসিনার বিচারের এই মামলাগুলোকে প্রশ্নমুক্ত করা যাবে কিনা সেটা দেখবার জন্য যেমন অপেক্ষা করতে হবে, তেমনি অপেক্ষা করতে হবে যে সত্যি জেডাই খান পান্না এতটা আগ্রহ প্রকাশ করে যে এই সিনিয়র লয়ার শেখ হাসিনার পক্ষে লড়তে এলেন, তিনি মনে করেন কিনা যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার পক্ষে, তিনি যে মক্কেলের পক্ষে দাঁড়াতে যাচ্ছেন তার পক্ষে দাঁড়ানোর যথেষ্ট সুযোগ বা মানে আইনি লড়াই চালানোর যথেষ্ট সুযোগ তাকে দেওয়া হয় কিনা, সেই বিষয়ে কি মন্তব্য করেন এই সিনিয়র মানবাধিকার কর্মী এবং আইনজীবী, সেটা দেখবার জন্য।